কোরআন নিজে পড়া অথবা আপনি পড়তে না পারলে কেউ পড়লে আপনি শুনবেন ইনশাআল্লাহ আপনি নেকি পাবেন তারপরে 15 নম্বর খতমের নেকি বখশানোর জন্য মিলাদ বা মুনাজাতের দোয়া আয়োজন করা এটাও একটি বিদআত এগুলো কোরআন হাদিসে নাই আচ্ছা এবার 16 নম্বর সাহারির জন্য মাইকে ডাকাটা কি করা সাহারির জন্য সমাজে মাইকে ডাকে না একবার নি ওই ডাকির জন্য আপনি তাহাজ্জুদ তারাবি পড়তে চাইলো আপনার বেগত ঘটে এমন হয় নাকি হয় না এবার আপনি বলবেন তাহলে আমরা তার সাহারিত উঠবো কিভাবে সুন্দর কথা ইসলামী শরিয়াতে সব কিছুরই ব্যবস্থা রেখেছে কিন্তু আপনি জানেন না তাই মানেন না রাসুল সাল্লা ইসলামের জমানায় ফজরের সময় জন মার্জিন ছিলেন একজন আবদুল্লেবনে উম্মে মাকতুম আর একজন বেলাল রাজি আল্লাহ তালান বেলাল রাজি আল্লাহ তালান আজান দিতেন সাহারি খেতে ওঠার জন্য যারা ঘুমিয়ে আছে তাদেরকে জাগ্রত করার জন্য ভাই এখন ঘুম থেকে ওঠেন সারি কেমন সময় হয়েছে আবার অনেক আছেন শেষ সাথে তারা আছে তাদেরকে এই সংকেত দিতেন ভাই এখন নামাজটা বন্ধ করে সারিটা খেয়ে নেন তাহলে বেলাল নদী আল্লাহ আজান দিতের সাহারির জন্য তাহলে সাহারির জন্য ডাকার পদ্ধতির নাম কি আজান আর উম্মে মাকতুম যখন সাহারি সময় শেষ হয়ে যেত তখন তিনি আজান দিতে আমাদের নবী বলেছেন বেড়াল যখন আজান দেয় সাহারি খেতে থাকো আর উম্মে মাকতুম যখন আজান দেন তখন সাহারি খাওয়া বন্ধ করো তাহলে আগে সাহারি খেতে ডাকার জন্য পদ্ধতি কি আজান দেওয়া এবার আপনারা বলবেন তা ঠিক আছে এই মসজিদে আজকে রাতে শুরু করে দিন ইমামসব যদি আজান দেয় তাহলে সবাই মনে করবে ফজরে আজান দিয়ে দিচ্ছে তা অনেকে খাওয়াই বন্ধ করে দিবে কিভাবে বুঝবে এটা কোন আজান এর উত্তরও শরিয়াতে আছে কি আজানিয়া তো খৈরুম মিনান থাকবে কিন্তু সাহারির আজানিয়া সলাহাত খৈরুম মিনান নাওম থাকবে না তাহলে আপনি বুঝে নেবেন কোনটা কিসের যান এখন খুব মনোযোগ দিয়ে শোনেন একটি সুন আপনি পাললে পালন করবেন পারেন না করবেন না কিন্তু বেদাত করা যাবে না এখন না আমি বেদাত করলাম না কিন্তু আমরা কি করছি সুন্নাতের জায়গায় বেদাত বসাইয়া দিছি দিচ্ছি বসাইয়া মাইকে সাইরেন বাজানো একবার তারপরে ভাই সাহারি খাওয়ার সময় এসে ওঠেন এক ঘন্টা বাকি আছে একবার দুইবার আবার দশ মিনিট পর করে আর আছে পঞ্চাশ মিনিট আবার এরকম করতে করতে প্রায় পাঁচ দশ মিনিট পর পর ডাকাটা কি করে করে নাকি করে না এক স্থলে কত বেদা বসেছে এখনো দেয় তাহলে সাহারির জন্য এই যে মাইকে ডাকা ডাকি এটা করা যাবে না শোনেন বর্তমানে প্রসিদ্ধ একজন হানাফিয়া আলেম শেখ আহমদুল্লাহ উনি ওনার ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছেন যে এই যে সাহারির জন্য যে ডাকাডাকি হচ্ছে এটাতে আসলে অনেকেরই বিরক্তিকর কারণ এগুলো অসুস্থ হলে তার জন্য সমস্যা কেউ ঘুমিয়ে আছে ঘুমের সমস্যা এমন কি এবারেও সমস্যা আপনি যখন নামাজে দাঁড়াবেন বারবার যদি ডাকা ডাকি কর তখন মনটা কদিক যায় নাকি যায় না তো উনি বলছেন যে বর্তমান প্রযুক্তির যুগে এসে এমন কোন ঘর নাই আরে ভিক্ষুকের ঘরেও একটা স্মার্টফোন পাওয়া যাবে আছে না নাই অ্যালার্ম দেওয়া যায় না এই তো হয়ে যায় এরপরেও যদি আপনার এই করা লাগে এখন এই বেদাত বন্ধ করবে কে দায়িত্ব মসজিদের খতিবের ইমামের হ্যাঁ নিজেই তো বেদাত আর বোঝে না আচ্ছা সতেরো নম্বর শেষ রাতে দল বেঁধে সাহারির জন্য ডাকা এটা ঢাকা শহরে একসময় অনেক প্রচলিত ছিল এখন কমছে দেশেও ছিল এখন কমছে দল বেঁধে তারা ডাকতেন এটা বেদাত বরং সাহারির জন্য আজান দেওয়া সুন্নাত আঠারো নম্বর সাহারি শেষে মাইকে সমের নিয়ত বলে দেওয়া সাহারি খাওয়ার সময় শেষ সকলে নিয়োগটা করে নেন নিয়োগটা কি করেন দেখেন আমার সাথে কি নিয়ত কত চমৎকার দেওয়া এ ভাই ঘুমাই কে বাইরে ডাকেন আমাদের খেয়াল করে শোনেন শেষ এখন সাহেব আপনার শিখায় দিচ্ছে আপনি নিয়ত করবেন কি নিয়ত করছেন দেখেন আসুমা গদাম সাহারি আমি নিয়ত করলাম আগামীকালকে রোজা রাখার শব্দটা বুঝলে বলেন এই যে সাহারি খাওয়া শেষ করছি আজকের দিনের রোজা না আগামী রোজা সাহারি খাইলাম আজকের আর মুজিন সাহেব আমাদের নিয়াত আগামী আগামীকালকে কোন প্রযুক্তির যুগে আমরা আছি আর কত বোকার যুগে আমরা আছি এটা কেন এই ভুল রাসূল সাল্লাল্লাহু যদি এই নিয়া শিক্ষা দিতেন কখনো ভুল হতো না সাহাবীরা যদি এই নিয়া শিক্ষা দিতেন কখনো ভুল হতো না কারণ তারা আরবি সাহিত্যের অর্থ বুঝেন আরে নাও আইতু আন আসুমা বলতেন আজকে আমি রোজা রাখার জন্য নিয়ত করলাম বাঙালি তৈরি করেছো তাই আজকের জায়গা বলে দিছে আগামী কালকের শুধু মাত্র এই রোজা নয় যুত ধরনের আমল আছে প্রত্যেকটা আমলের অন্তরে নিয়ত করা ফরজ মুখে নিয়ত পড়া ফরজ অজীব সুন্নাত মুস্তাহাব কোনটাই না বরং বিদাত আমি সাহারি খাইছি কি জন্য যদি আবার বলা লাগে আমি এই জন্য এগুলো বিদাত তারপরে নির্দিষ্ট সময়ের পাঁচ মিনিট পরে পূর্বে সাহারি খেতে নিষেধ করা এটি একটি বেদাঁত সাহারি নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে সময় শেষ আজান শুরু হবে এই কিন্তু আমরা কি করছি সতর্কতার জন্য নীল এহতিয়াত সতর্কতার জন্য পাঁচ মিনিট আগে বলে দেবাই সময় শেষ হয়ে গেছে শেষ করা যাবে না এই যে অগ্রিম ভাবে নিষেধ করা এটি একটি বেদা তারপরে ফজরের আজান শুনে মুখে খাবার থাকলে ফেলে দেওয়া একটা বেদা আজান যদি মানে সাহারি সময় শেষ হয়ে গেছে ধরেন পাঁচটায় শেষ ঠিক পাঁচটাই যদি মহাজেন আজান দেয় তখন যদি আপনি খাবার খেতে থাকেন আপনি মুখ থেকে খাবার ফেলবেন না খেয়ে শেষ করবেন আজান চলাকালীন পর্যন্ত আজান শেষ খাবার বন্ধ করে দিতে হবে এই যে তিন চারটা মিনিট এটা একজন ব্যক্তির জন্য আল্লাহ তালা সার দিয়েছেন উনি হয়তো উঠেছে দেরিতে খুলে দেখেন আরে তোমাদের কারো হাতে যদি খাবার থাকে খাবারের প্লেট থাকে আজান শুনতে পায় ওই জন্য খাবার শেষ না করে প্লেটটা না রাখে আল্লাহ দয়া করেছেন আর আপনি আগেই বন্ধ করে দিয়েছেন ভাই বন্ধ করে